ছোট্ট ছোট্ট পিঁপড়ার মতো আকৃতি মানুষ থাকবে কিন্তু একেবারে গুটি পিঁপড়ার মতো তাকে ক্ষুদ্ধ করে দিবেন ছোট্ট করে দেবেন যাতে করে তার অহংকারের শাস্তিটা সে মতো হতে পারে আল্লাহ তাকে এই অবস্থায়

তার নাম হলো বুলিস তাহলে নারুল আনিয়ার সকল আগুনের চেয়ে কঠিনতম যে আগুন সেই আগুন তাদেরকে গ্রাস করবে সমস্ত জাহান নামীদের শরীর থেকে যে পুজ বের হবে আগুনে পড়ে সেই পুজ তাদেরকে খাওয়ানো হবে যার নাম হলো তিন আতর খাবার হাদিসটি ইমাম তিন মিজি বহনা করেছেন হাদিস নম্বর চব্বিশশো বিরানব্বই সম্মানিত দর্শকরা বাংলাদেশি বাংলাদেশী বাংলাভাষী বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আজকে আশুরার সাথে সম্পৃক্ত একটি বিষয় যে আশুরা যে দিবসটি আল্লাহর যে শাস্তি দিবসটি সে সময়ের আল্লা দ্রোহী অহংকারী ফেরও উপরে নিপতিত হয়েছিল তার মূল কারণটি বিষয়ে আজকে সংক্ষিপ্ত কিছু কথা রাখবো ইনশাআল্লাহ কোরআন কোরআনা থেকে শিরোনামটি দেখতে পাচ্ছেন অহংকারী মানুষের প্রভু সাজার শাস্তি ছিল মানে মানুষের অহংকার মানুষের অহংকারের শাস্তি যুগে যুগে এসেছে নু সালামের যুগে এসেছিল ইব্রাহিম সালামের যুগে ছিল সাহেব আলাহিসাল্লামের যুগে হাজরাতে মসাইসালামের যুগে লুত আলাহিসাল্লামের যুগে হুদ আলাহিসাল্লাম সালে আলাহিসাল্লামের যুগে আরব বিশ্ব সহ সর্বত্রই অহংকারী জাতির আহ্লাদ্রোহী জাতির শাস্তি দিবসের ধ্বংসযজ্ঞ গুলোর ইতিহাস হয়ে আছে তাদের নিজে নিজ দেশগুলো তাদের রাষ্ট্রগুলো মনে হয় আমাদের এই যুগের মানুষ যতটা অহংকারী হয়েছে যতটা আল্লাহ দ্রোহী হয়েছে যতটা আল্লাহর তৈরি পৃথিবী তার সৃষ্টিকে নিজেদের অহংকার চরিতার্থ করার জন্য যতটা ধ্বংসের মুখোমুখি করেছে অতীতে এমনটা কমই হয়েছে তাই আজকে অহংকার নিয়ে কথা বলবো

শক্তিকে পানির নিচে আল্লাহ তালা বিলীন করে দিলেন এটা তাদের অহংকারের শাস্তি নাকানি চবনী খাওয়ানো মানুষ যারা শেষগিরি দেখায় অহংকার করে জাহির করে। এসব মানুষকে পানিতে ফেলে নাকানি ছুবনী খাওয়ালে অহংকারের ভালোই সাজা হয়ে যায় আচ্ছা মতো সাজা হয়ে যায় সেই নাকানি ছবুনি খাইয়েই আল্লাহ তালা অহংকারী ফের ধ্বংস করলেন আমরা হয়তো ভাবি এটা অনেক আগের যুগের একটা ঘটনা এটা একটা ইতিহাস পড়ি এই যুগের সাথে কোনো সম্পর্ক নাই না বিষয়টা একেবারেই এমনটা না বরং আমরা যদি বর্তমান বিশ্ব পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করি তাহলে ওই যুগের ফেরাউনের চেয়েও এই যুগের ফেরাউনদের উপরে আশ্রয় পর্বের যে আশুরা দিবস যে শাস্তি দিবস আকাশের যে পানিশমেন্ট ডে যেটা আসতেছে আসবে এটা অতীতের আসুর হচ্ছে আরো বহু বহু গুণ শত সহস্র গুণ মারাত্মক হবে কঠিন হবে এই যুগের ফেরাউন্ডের উপরে যেটা আসবে সরাসরি পাথর বৃষ্টি আসবে সরাসরি মানচিত্র থেকে হারিয়ে দেওয়া হবে সরাসরি মহাসাগরে আকাশ থেকে অস্ট্রেলিয়া মেরে এমন ভয়াবহ সুনামি তৈরি করা হবে যে গোটা রাষ্ট্রকে বাঁচিয়ে দুমড়িয়ে মুসিয়ে নিয়ে সাগরে ফেলে দেবে এমন একটা অবস্থা এখন আসতেছে তো সেজন্য চিন্তা করেছি যে এই বিষয়টা নিয়ে আসলে কথা বলা দরকার যাতে বর্তমানের যারা ফের অনুসারী আছে তারা সতর্ক হয়ে যায় তো এখানে আল্লাহ তারা বলছেন সুরা লুকমানের আঠারো নম্বর আয়াত নিজের গণ্ডাদেশকে মানুষের সামনে বাকি বক্তব্য না তম পৃথিবীতে অহংকার বসে

지 পরলোক না 잘हू 할িলযী나 라 이르이두나 울완 필 아르디 아미 타데르 존노 সেই শান্তির জীবন রেখেছি যারা এই পৃথিবীতে কোন অহংকার কামনা করে না অহংকারী হতে চায় না মানুষকে ছোট খাটো অপমানিত করে নিজেরা বড় হতে চায় না তাদের জন্য আখেরাত ওলা ফ사দা পৃথিবীতে যারা অপছর ছড়িয়ে দিতে চায় না

কাপে পরে পুরুষ মানুষ অহংকারবশত যারা এটা করেলাম ইনজিরিল্লাহ ইলাইহি ওয়াল কিয়ামা কেয়ামতের দিন আল্লাহ তার দিকে তাকিও দেখবেন না কেয়ামতের দিন আল্লাহ না তাকালই কিছুতে সে যেতে পারবে না আল্লাহ রহমত থেকে সে বঞ্চিত হবে হাদিসটি সহিহ আত তিরমিজি মধ্যে রয়েছে হাদিস নম্বর 1731 অহংকারের শাস্তি সম্পর্কে

আমাদের সমাজে অনেকে অনেক অহংকারী শেট অহংকার প্রকাশ করার জন্য সাধারণ মানুষ পাবলিক ডান হাতে কেমন ডানাতে যারা খায় তারা নিচু স্তরের অভদ্র বা বেশি টাকা পয়সা নাই বেশি একটা মানে কালচার না তারা খুব কি বলবো মানে লাক্সারিয়াস লাইফের লোক না খুব মডার্ন না ইত্যাদি ইত্যাদি তারা ডান হাতে খাবে আর ওনারা বাম খায় মানে খুব শেট গিরি আর কি খুব একটা মডার্ন বা খুব লাক্সারিয়াস মানুষ ইত্যাদি ইত্যাদি এগুলো যারা ভাবে বাম হাতে খায় তো নবীজি তাকে বললেন খুলবে আমি ডান হাতে খাও করালা আস্তা তুই সে বললো আমি পাচ্ছি না আমি পারবো না তখন নবীজি বলেন রাস্তা আল্লাহ তোমাকে তফিক না দিন মা মানা একমাত্র অহংকারী তাকে বাম হাত ছেড়ে ডানহাতে খাওয়া থেকে বিরত রাখলো তবে বাম হাতে খাওয়া কিন্তু একটা অহংকার দেখবো আহ খুব শেট টাইপের মানে যারা অহংকারী টাইপের এগুলো বাম হাতে খায় শায়তান তো ইন্না ইন্না শানি প্রলোচনায় পরে পাপ করে তাদের তাহলে ক্ষমা করে দেন যখন তারা ক্ষমা চায় ক্ষমা তারা পান যেমন আদাম ওনার স্ত্রী হাওয়া আমাদের আদি মাতা আদি বাবা পাপ করেছিলেন এটা একটা আমিন অবকাশে পড়ে গিয়েছিলেন যে এই দাসের ফল খেলে জান্নাতে চিরস্থায়ী হয়ে যাব ইktirিতানি তো এটা ছিল একটা আশা এটা ছিল একটা উপকূলবৃত্ত কামনা বাসনার প্রয়োজনে পড়ে এটা করেছিল তো ফলে আল্লাহ তাদেরকে এটা যে তো মানবিক একটা স্বভাব মাটির মানুষের এটা আছে কামনা বাসনার একটা প্রবণতা আছে সেটাতে কি পড়তে পারে সে যখন এটা ভুল বুঝে ক্ষমা চায় ভুল বুঝতে পারে ক্ষমা চাইতে পারে তারা ভুল বুঝেছিলও ক্ষমা চাইছিল আল্লাহ ক্ষমা করে দিয়েছ কিন্তু ইবলিস এটা করেছিল

আকৃতি মানুষ থাকবে কিন্তু একেবারে গুটি পিপের মতো তাকে ক্ষুদ্র করে দিবেন ছোট্ট করে দিবেন যাতে করে তার অহংকারের শাস্তিটা সে মতো হতে পারে আল্লাহ তাকে এই অবস্থায়

কঠিনতম যে আগুন সেই আগুন তাদেরকে গ্রাস করবে ইসকাউনা মিন উসারাতিল নার समस्त জাহান্নামের শরীর থেকে যে পুঁজ বের হবে আগুনে পড়ে সেই পুঁজ তাদেরকে খাওয়ানা হবে যার নাম হলো তিনাতুল খামাল হাদিসটি ইমাম মিজি বর্ণনা করেছেন হাদিস নম্বর 2492 হাদিসটি হাসান সহিহ মিশক সনদে বর্ণিত একটি হাদিস

নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলু এক অহং পরম অনুপরিমান অহংকার যা বিদায় আছে অহংকার মানে সত্য অস্বীকার করা মানুষকে ছোট মনে করা এটা হলো অহংকার সে জান্নাতে যাবে না সত্যকে অস্বীকার করে মানুষকে ছোট ভাবে নিজে বড় হয় সে জান্নাতে যাবে না এটি ইসহাহিমুস সহিহ হাদিস হাদিস নম্বর 190 হাদিসটি সহিহ সম্মানিত ভাইরা আশুরার দিবসে যারা অহংকার করেছে অতীতে তাদের শাস্তি হয়েছে মানুষকে যারা দাবিয়ে রেখেছে বড মানব জাতির উপরে প্রভুত্ব করতে চেয়েছে আল্লাহ রব্বু কমল আলাল শিক্ষা দিয়েছে তাদেরকে আল্লাহ তালা আশুরা দিবস দিয়ে নিপাত করেছেন আশুরা দিবসের ভয়াবহ এপিসোড আমরা দেখতে পাবো অচিরে ইনশা আল্লাহ বর্তমানে ফেরাউন্ডের পতন ত্বরান্বিত হবে এই ধরনের আল্লাহ শাস্তি দিবসে আল্লাহ তালা আমাদেরকে তার শাস্তি থেকে মুক্তিদান করুন আমাদেরকে হেফাজত করুন